বেকুণ কুন্য রাশি দান কর যা হোক মরা চলে ধর্ম দর্শনা করি বেশি দেখি উৎসাহ নেই অনেক সময় আলসি করে বেছনা করতে ইউ সে নয় একা আলসিও লাগে একা গরমও লাগে আর তারপরেও দায়িত্ব যেহেতু আগে

য সে মানুষ্যর স্মৃতিচারণ সে মানুষ সম্পর্কে স্মৃতিচারণ শুনি নে শুনি আমি বুঝি ভালো হাদ মর গুণী মানুষ তানুষ্যর জীবনান আমি যদি দলেগুড়ি গবেষণা করে দিয়ে হয় সত্যনই প্রকৃষ্ট রূপে উপলব্ধি করিবার দিন ভগবান বুদ্ধর ধর্মগান বুদ্ধ চতুরাশি সত্যর মধ্যে হয়ে দেয় জন্ম দুঃখ জোড়া দুঃখ বেদি দুঃখ মৃত্যু দুঃখ এবং আর সেই লগে পঞ্চস্কন্ধ গান দুঃখ হই ঈশ্বিত বস্তুর অলাভজনিত দুঃখ এদিকে বিভিন্ন ভাবে। দুঃখ গান ওর বেঁকে বা দুঃখ গান আমার বুঝে দিই যা এই ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধর এই বেঁকের তুন আমি উপলব্ধি করি ফারিতে এই মানুষ জীবে পরলোক গমন করছি তার জীবনের ইতিহাস শুনি নে শুনি তার জীবনত আমি যেদক দিন বাজিতে

ভগবান তথাগত বুদ্ধর দর্শনত্ব যে হাক্ষণ তৃপ্তিবোধ গড়ি দিছিয়েন ভগবান বুদ্ধ হিসেবে বেদনা হ্যাঁ বিলে হন্ডুকে মনে মনে যদি সুখ জাগাইছিয়েন সমনস্য বেদনা মন যদি দুঃখ জাগায় দুর্মনস্য বেদনা সেইয়ের যদি সুখ জাগায় সুখ বেদনা আর যদি দুঃখ জাগায় দুঃখ বেদনা আর সুগ নয় যদি মধ্যস্থ করি তাই সে উপেক্ষা বেদনা জীবনানত আমি বুঝি ফারিতে এদিকে করি বেদনার জন্ম মৃত্যু মৃত্যু ওই যার বেদনা বোর জন্ম মৃত্যু নিত্য যে ওই যার এই ওই যাত্রে সে সময়ত আমি হানকনের দুঃখের এদিকে করি হোর আহা নক হতে অমর সুখী হল কিন্তু ভগবান বুদ্ধ হতে নয় মর নয় মরাতা নয় বেদনাব ভগবান বুদ্ধ হতে অনিত শিবের দুঃখ এবং শিবের অনাট জীবে মুই নয় মর নয় মরাতা নয় আমি সু কোনো দিন ভেদং নয় কিন্তু সুখ না ফলে সুখ মনে করি জেন সুখ নয় সে সুখ হোর জেন নিত্য নয় সে নয় নিত্য হোর জেনে মর নয় সে মর হোর এদিককে ভ্রান্ত ধারণা লই যেহেতু সলিদ সে নয় আমি নিত্য দুঃখন ফেয়ে ফেয়ে আগে এবং দুঃখন আমি ফেয়ে জেন লই তো ভগবান তথাগত বুদ্ধর সত্য জ্ঞান উদয় গরিবের ছেলে চাইলে আমার তো নরে দুঃখ বলে জানা পড়িবুখরে সুখ বলব অনিত্যগ্ঞান অনিত্য বলিব এবং জিয়ান অনাত্ম অনাত্য বলে এনে বুঝো ধরিব ইংরে অনিত্য দুঃখ অনাত্ম যে ত্রিলক্ষণ আগে সেই ত্রিলক্ষণ সম্পর্কে যতক্ষণ পর্যন্ত জ্ঞান আমি অৰ্জন কৰি নোৱাৰিব ততক্ষণ পৰ্যন্ত আমি জ্ঞান সেইবিলাক আমি দাবী কৰি ভাত নহয় তুমি মন হ'লে শুকুক এম এ ভাজ ডক্তৰেট পাজ বিভিন্ন ভাষাৰ দক্ষতা অৰ্জন কৰ ভগৱান বুদ্ধ সিহঁতে সেইটো বাক্ঞানী অৰ্জন কৰিলে যি অজ্ঞানী তো যতকণ পৰ্যন্ত বুদ্ধৰ ভাষা অনুসাৰে আমি জ্ঞানীও নোৱাৰিব ততক্ষণ পর্যন্ত আমার তো দুঃখ লাগেই দেব সেই হিসেবে আমার দুঃখ গান যাহাতে লাগি ন তাই দুঃখ তুমি যাহাতে উত্তরণ ওভারি সেই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করা হরিব এই ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে আমার তো ভাবনা করা হরিব হম ভাবনা করা হরিব ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করতে বা ত্রিলক্ষণ জ্ঞান ফেবাইতে চলে তুলে ভাবনা করা হরিব তো ভাবনা করতে করতে সে পাবনা হিব তামান হি চেন বুঝিব রূপপান হি সে বুঝিব এবং নাম রূপপান যে মই নয় মর নয় মর আত্মা নয় সে বুঝিব নাম রূপপান যে অনিত্য এবং সেখ নয় সেনিগুড়ি বুঝিবেন দুঃখ সে বুঝিব এবং সে মর নয় সেন গুড়ি বুঝিব এদিকে ঘুরিনে ঘুরি পঞ্চাশ কন্দ গান ধুলে ঘুরি ভাঙি সুরি অর্থাৎ সুরমার ঘুরি বুঝিব এই বাঙি সুরি সুরমার ঘুরি ফারিব সবকে অনিত্য জিনিস চেন অনিত্য রূপে দেখে দেখে যে জ্ঞান হয় সে রহেদিন নিত্য জ্ঞান নিত্য এক কান অনিত্য এক কান এই দিয়ে জিনিস বুঝো পড়িব আমার তো যতক্ষণ পর্যন্ত বুদ্ধ দর্শন মতে নিত্য যে জিনিস নিশ্চয়ান অৰ্জন নোৱাৰিব ত্যন্ত আমি মৃত্যুৰ আমি অনেক সময় বাজিব ডুবিব অনেক সময় হানিব অনেক সময় আজি বং অনেক সময় দুখ পাব অনেক সময় চুখ পাব এইবাবে আমাৰ কিনা সদায় জন্ম চক্ৰ চলি যাব বুদ্ধ তথাগতর মতে যেই মানুষ কিনেমধ্য ভাবনা করতে করতে ত্রিলক্ষণ জ্ঞান অর্জন করি সিয়ন আরও যাব করতে করতে এক সময় মানুষ শ্রোতাবত্তি ফল লাভ করিব সে দেনিবই যদি শ্রোতাবত্তি মার ফল লাভ করে তৈলে সেই দেব আর ভাই ভাইন নয় বুদ্ধ তোর হিজু খেজিয়ে হিজু জ্ঞান গুজি যদি সক্রীতা মার্গফল লাভ করে জ্ঞান আরো উন্নত হয় যদি অনাগামী মার্গফল লাভ করে আরো উন্নত হয় যদি অরহত্তম মার্গফল লাভ করে ভগবান বুদ্ধ হইতে লাভ করে গই। গো অরহত্তম মার্গফল লাভ করে বুদ্ধ হইতে শিবির অশিক্ষ তার মানে শ্রীতে শিগতে বেক্যাংশি গি বুড়ি যে শিগিবের আর নেয়ার অশিক্ষ তাহলে যতক্ষণ পর্যন্ত অরহত্ত মার্গফল লাভ ন করিব ততক্ষণ পর্যন্ত তারা তো শিগিবের থাই তো শিগিবের যেহেতু থাই তাহলে তো মুক্ত নারে তো আমার তো শিগিবের নথাই পর্যন্ত করিনে করি দলে করি শিগি যে বাড়িতে দেশনা শুনো করিব তারপরে দেশনা কিনা মধ্যে আত্মস্থ করা করিব বা দারণ করা করিব আর সেই উপদেশ বা দেশনা তোকে প্রকৃষ্ট রূপে যে জীবন চলা সেই জীবনান আন সালা করিব বাস্তব জীবন উপদেশানি এই উপদেশ প্রয়োগ করা পড়িব তার অর্থ আমার তো ভাবনা করা পড়িব উপাসক উপাসিকাগণ এদিক কেশুমাথা ধারা তা সারে তিনেন যিনি যদি পরিপূর্ণ হয় দিয়ে হয় সেই মানুষ আমাকে ধর্ম পায় ধর্ম লাভ করে ধর্ম লাভ করিবিতে সে তিনেন যিনি আরও তিন জিনিস কি অতীত শূন্য হল বা পারমি তারপরে এই জন্ম প্রচেষ্টা দর্শন বা সৎগুর উপদেশ গ্রহণ ধরলে তিন জিনিস প্রয়োজন মনে করতে অতীত জন্ম পারমি তোমার তুমাত যথেষ্ট আগে এবং ইচ্ছে করলে আমি যে ধর্মগান গান আমার করিব সেই ধর্ম গান শিখিবের মতো গুরুদাও আমি লাভ করিব আমারতন বানা একটা জিনিস অভাব সে নলতে এই জন্ম প্রসেস থাকা নভাব আজি প্রসেসটা যদি নথাই দিয়ে হয় সাফল্য কোনো দিন উপাজক নয় উপাসক জীবনত ধর্ম লোনে লই সাফল্যতা লাভ করি ব্যক্তি যদি সেই দিয়ে হয় আমার এই জীবনত দলে গুলি সাইটটা অরিজা করিব সেই তা বললে হই সেই সেইটা বললে দুঃখণ দিব সেই তা বুদ্ধকে বুদ্ধ লাভ করি করা যাব সেই তা বললে যে পারবো হ্যাঁ ব্রহ্মলোকও যে পারব নির্বাণতো যে পারব সেই তাগান বললে মার্গ হলও লাভ করি পারবো শারি উভয়তো মুক্তও পারব সেইটা বললে আমি এই করি একটু জ্ঞানে পরিপূর্ণ পরিযুদ্ধ হয়ে পারিবাখ চেষ্টাকান দরকার হব বুদ্ধ হইয়ে আসমুরি কি মুরিকাল মরনের কি আসে কাল তৈরি থাকো সর্বকাল মরনের কোনো কালা নেই অনেকজনে জনে এই যে বর্তমানে থা বইতো বেজে গিয়ে ম বইয়ক ক আগে থায় মরি গো মুই মরিমবি সেন বলি যাম হুম হতেতে বইয় আমি হতে বাজিয়ে বাজিয়ে বুদ্ধ দর্শনে হতে বইয় দিন দিন হবেতে তুই হতে থা বইয় অৰ্থাৎ তো শ্যাস যিভে ত্ৰিশ বজৰ সি তাৰ জীৱনত ত্ৰিশ বজৰ হাৰে এদিন সনে ছয় বজৰ যে জীৱনত আৰে যে গলে যাই যে পান্তেবং আমি

তো সেইতে ভগবান তথাগত বুদ্ধ হতে আয়ু সূর্য নিত্য দুবিবার নাগে আগে তো এই যে আয়ু সূর্য গান নিত্য পশ্চিমেদি দুবিবার নাগে আগে সিয়ান কোনদিন দড়ি রাগবার নয় সে নইতে বুদ্ধ হয়ে দে তৈরি থাকো সর্বকাল তো তৈরি থাকো সর্বকাল তার মানে গরবারি দৈল গড়ি গাতি বক্সার দৈল গড়ি সোনার উলো ইতিহাস লই তৈরি তাহলে হনো যেমন তুমি স ঘন ঘন মানুহ চামি টিকিটি অনেক দৌল গড় গজলবোৰ আনফেলি নেফেলি তাৰে সুধো চোভা চাল চেষ্টি খানা ওলাতে চোভা চাহ গৌৰা নতায় বনা বনা লাখ লাখ কুটি কুটি টেঙা গজি সেই ঠেঙা কোনো একো মান্য ৰ যিহেতু চোভা চালক ধৰিলে এই প্ৰাক্তিক সম্পদত এই গড় মই বাজিয়াং জেতখন চেটখন পৰ্যন্ত মলে প্ৰকৃতকৰ জাগ চবা চলা এই গৌৰাণ জাগা নহয় ত এই যেন প্ৰকৃষ্ট ভগৱান তথা জ্ঞানৰ দৃষ্টিলৈ ৰেনিছে বাইটে হৈ জ্ঞানৰ দৃষ্টিলৈ যদি কি কৰি ৰেনিছেটি হয় ধৰিলে গৌৰান্মৰ নহয় জ্ঞানৰ দৃষ্টিলৈ যদি ৰেনিছেই সেই এগান মৰণয় যদি জ্ঞানৰ দৃষ্টিটো লৈ ৰে নিছে হয় জন্মৰ নহয় মই সেইৱানৰ মৰণয়

মনে কৰোতে তোৰ চিতালা ফাইলা কৰ অহংকাৰ না চিন্তু অহংকাৰ কৰিব ভগৱান বুদ্ধি কৰি অহংকাৰ কৰ্ত মানা গৈ যি